আসসালামু আলাইকুম, welcome back to Food Factory. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য মোস্ট রিকোয়েস্টেড একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। কয়েকদিন যাবৎ তেহারির বেশ কিছু রিকোয়েস্ট এসেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করেই ফেলি আমি বাসায় ঝটপট তেহারি রেসিপি কিভাবে করে থাকি। চিকেন প্রসেসিং থেকে শুরু করে খাবার টেবিলে পরিবেশন করা পর্যন্ত সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগবে এই রেসিপিটি তৈরি করার জন্য। চলুন তবে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে এবং এর প্রস্তুত প্রণালীটি। একটি প্যানে সেভেন্টি নাইন এম এল মেজারমেন্ট কাপের দেড় কাপ তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে এক কাপ নিয়েছি সয়াবিন তেল, হাফ কাপ নিয়েছি সরিষার তেল। তেল সামান্য গরম হলে তাতে দিয়ে দিচ্ছি তিনটি এলাচ, একটি তেজপাতা এবং ছোট ছোট কয়েক টুকরো দারচিনি। সেই সাথে অ্যাড করে দিচ্ছি আড়াইশো এম এল মেজারমেন্ট কাপের দেড় কাপ পেঁয়াজ কুচি এবং স্বাদমতো লবণ। এবার এই পেঁয়াজ কুচি এবং গরম মশলা মিনিট পাঁচেকের মতো মিডিয়াম আঁচে ভেজে নিই। পেঁয়াজের রং হালকা বাদামি হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিই আদা রসুনের পেস্ট। এখানে আমি এক টেবিল চামচ আদা বাটা এবং দেড় টেবিল চামচ রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজের সাথে আদা রসুন কিছুক্ষণ ভেজে নিয়ে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবঙ্গ, এক চা চামচ গরম মশলা গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, যে কোনো ব্র্যান্ডের তেহারি মশলার তিন ভাগের এক ভাগ মশলা এবং এক চা চামচ চিনি। আজকে আমি এক কেজি মুরগির মাংসের তেহারি রান্না করব। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে প্যাকেটে যে মশলাগুলো থাকে সেগুলো তো এক কেজি মুরগির মাংসের জন্যই থাকে, তাহলে আমি কেন তিন ভাগের এক ভাগ মশলা ব্যবহার করেছি? আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন আমি অতিরিক্ত কিছু মশলা ব্যবহার করেছি, ঠিক যার কারণেই প্যাকেটের মশলা অল্প ব্যবহার করেছি। গুঁড়ো মশলাগুলো নেড়েচেড়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টক দই। টক দই দেবার পূর্বে এটাকে ভালো মতো ফেটিয়ে নিতে হবে। টক দই এবং অন্যান্য মশলা আরও কিছুক্ষণ কষিয়ে নিই। মোটামুটি তিন থেকে চার মিনিট সময় নিয়ে এই মশলা কষিয়েছি। কষানোর পর দেখেন আমি যে তেলটা ব্যবহার করেছিলাম সেটা ভেসে উঠেছে, তার মানে এই মশলা কষানো পারফেক্টলি হয়ে গিয়েছে। এবার এতে চিকেন অ্যাড করে দিই। চিকেনগুলো মশলার সাথে আরও কিছুক্ষণ জাল করে কষিয়ে নেব। চিকেন নাড়াচাড়া হয়ে গেলে এটা ঢেকে দেবো সেদ্ধ হবার জন্য। যেহেতু ব্রয়লার মুরগি নিয়েছি, এটা সেদ্ধ হওয়ার জন্য খুব একটা বেশি সময় লাগে না। এই চিকেন কষাতে গিয়ে এর গায়ে থেকে অতিরিক্ত পানি বের হয়ে আসবে। এই পানিটাই এই চিকেন সেদ্ধ হওয়ার জন্য যথেষ্ট। ওদিকে চিকেন সেদ্ধ হতে থাক, আর এদিকটায় আমি চালটা প্রস্তুত করে নিচ্ছি। এখানে আমি হাফ কেজি পরিমাণ চাল নিয়ে নিয়েছি, যেহেতু এক কেজি মুরগির মাংস, সো এক কেজির জন্য হাফ কেজি চাল পারফেক্ট। পোলাওর চালগুলো ধুয়ে নিয়েছি এবং ধোয়ার পরে সামান্য একটু পানিতে এই চাল ভিজিয়ে রাখবো, কারণ পোলাওয়ের চাল দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে যদি সেটা দিয়ে পোলাও রান্না করেন বা তেহারি রান্না করেন, এই চালটা দ্রুত ফুটে যাবে। ঠিক এজন্যই বলছিলাম এটা শূন্য থেকে রেডি টু ইট হওয়া পর্যন্ত সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগবে। এবার ঢাকনা তুলে দিয়ে চিকেন কিছুক্ষণ নেড়ে চেড়ে দেই।
যেহেতু চিকেন কষানো হয়ে গিয়েছে আর ঢাকনা দেবার প্রয়োজন নেই, আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে চালগুলো অ্যাড করে দেব। যেহেতু চাল কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সো এই চালগুলো কিছুটা পানি সোক করে নিয়েছে। তারপরে যে অতিরিক্ত পানিটা রয়েছে সেই পানিটা আমি ঝরিয়ে নিয়ে এবার চালগুলো মাংসের মধ্যে দিয়ে দিই। চাল অ্যাড করার সময় খেয়াল রাখবেন চালে যেন অতিরিক্ত পানি না থাকে, কারণ এই চালও মাংসের সাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। চাল দেবার পরে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ তেহারি মশলা। চালে এই মশলার ব্যবহার মোটেও স্কিপ করা যাবে না। বিয়েবাড়ির হলুদে বাবুর্চিরা যে তেহারি রান্না করে থাকে তারা কিন্তু এই চালে মশলার ব্যবহার করে থাকেন। তারপরে অ্যাড করে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার এই চাল, মশলা, লবণ এবং চিকেন বেশ খানিকটা সময় নিয়ে কষিয়ে নেব। এই সবগুলো উপকরণ একত্রে ভাজতে ভাজতে যখন দেখবেন যে পানি শুকিয়ে এসেছে বা একটু ঝরঝরা ভাব চলে এসেছে, তখন এর মধ্যে গরম পানি অ্যাড করে দেবেন। এই মশলা উপকরণগুলো ভেজে নিয়ে কিছুক্ষণ রেস্টে রাখি। দ্বিতীয় মেয়াদে আবারও কিছুক্ষণ নেড়ে দিয়ে মশলাগুলোকে বা চালগুলোকে ভেজে নেই। পোলাও রান্নায় পানি ব্যবহারের চিরাচরিত যে একটি বিধান রয়েছে, এই বিরিয়ানির বেলাতেও সেই বিধানটিই প্রযোজ্য। অর্থাৎ এক কেজি চালের জন্য দেড় লিটার পানি। যেহেতু আমি এখানে চালের পরিমাণ হাফ কেজি নিয়েছি, সেক্ষেত্রে আমার পানির পরিমাণটাও অর্ধেকটাই হবে। তবে চাল পানিতে ভিজিয়ে রাখা এবং তেহারিতে গরম পানি ব্যবহার করার কারণে প্রয়োজনের তুলনায় পানি আমি সামান্য কিছুটা কম ব্যবহার করেছি। পানি দেওয়া হয়ে গেলে এবার এগুলোকে নেড়ে চেড়ে দেই। যদি কারো লবণ অ্যাডজাস্ট করার প্রয়োজন পড়ে তবে আমি সাজেস্ট করব এই পর্যায়ে লবণটা চেক করে তারপর অ্যাডজাস্ট করে নেবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পানি কিছুটা শুকিয়ে আসার আগ পর্যন্ত। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে থাকবে। এ পর্যায়ে ঢাকনা তুলে দিয়ে অ্যাড করে দিচ্ছি দুটি জায়ান্ট সাইজের কাঁচামরিচ। আমার বাসায় দুইটি ছোট্ট ছোট্ট পাখি থাকে, এরা আবার ঝাল মোটেও খেতে পারে না। তবে আমরা যেন তেহারি খাওয়ার সময় একটু ঝাল খেতে পারি সেই সুবাদে এখানে মরিচটা ব্যবহার করা। তবে আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচ ব্যবহার করবেন। কাঁচামরিচ দেওয়ার আগে এর মুখটা অর্ধেকটা পরিমাণে কেটে তারপরে অ্যাড করে দেবেন। মরিচ অ্যাড করে তেহারিটাকে আবারও নেড়ে চেড়ে দেই। নিচের অংশটা উপরে এবং উপরের অংশটা নিচে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেই। তৃতীয় মেয়াদে তেহারির ঢাকনা তুলে দিয়ে নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দেব ঘি। সাদা পোলাও থেকে শুরু করে তেহারি, বিরিয়ানি, কাচ্চি বা রাইসের যে কোনো আইটেমে ঘিয়ের ব্যবহার অত্যন্ত জনপ্রিয়। আর বাবুর্চিদের কথা বলাই বাহুল্য, এই ঘি এবং কেওড়া জল ছাড়া তারা যেন শাহী ভোজ রান্নাই করে না। এখানে আমি ঘরে তৈরি করে রাখা ঘি ব্যবহার করছি। ঘিটা যেহেতু ফ্রিজে ছিল, যার কারণে এটা ফ্রোজেন। চামচ দিয়ে কেটে কেটে এখানে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই ঘিটা আমি বাটার থেকে তৈরি করেছি। কারোর রেসিপি লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শেষবারের মতো তেহারির ঢাকনা তুলে দিয়ে আলতো করে নেড়ে দিচ্ছি। Done and dusted, it's ready to eat.
পরিবারের সদস্যদের নিয়ে গরম গরম পরিবেশন করুন। আপনাদের আরেকটি ফ্রি অ্যাডভাইস দিয়ে রাখি, সেটি হচ্ছে বিরিয়ানি, তেহারি এগুলোর সাথে শুকনো মরিচের ভর্তাটা কিন্তু দারুণ। এই তেহারির পাশাপাশি শুকনো মরিচের ভর্তাটা থাকলে একদমই জমে যাবে। আমার এই ভিডিওটি আপনার ঠিক কতটা কাজে লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।